ঢাকার আশুলিয়ায় বিশেষ অভিযান পরিচালনা করে ষাট পিস ইয়াবা ট্যাবলেটসহ দুই মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ। শনিবার দিবাগত রাত সাড়ে এগারোটার দিকে আশুলিয়ার পলাশবাড়ি এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন মোহাম্মদ মিলন, পাবনা জেলার ভেড়া থানা সোনাবাদ্ধা গ্রামের টোকেন ব্যাপারীর ছেলে, এবং মোহাম্মদ রনি, বগুড়া জেলার মারিয়াকান্দি থানার জোরগাথা গ্রামের টুকু ফকিরের ছেলে। তারা উভয়েই আশুলিয়ার পলাশবাড়ি বিজয়নগর এলাকায় ভাড়া বাসায় বসবাস করতেন। ঢাকা জেলা উত্তর ডিবি পুলিশ সূত্রে জানা যায়, ঢাকা জেলার পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামানের নির্দেশনায় একটি বিশেষ অভিযান পরিচালিত হয়। ডিবি এর অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিনের নেতৃত্বে এসআই সিরাজ উদ্দৌলাহ ও তার দল আশুলিয়ার পলাশবাড়ি এলাকায় অভিযান চালিয়ে মিলন ও রনিকে আটক করে। পরবর্তীতে তাদের দেহ তল্লাশি করে ষাট পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। ডিবি পুলিশ আরও জানায়, গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আশুলিয়া থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি নিয়মিত মামলা রুজু করার প্রক্রিয়া চলমান রয়েছে।